প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে আমার ইউটিউব চ্যানেলে। সাথে আছে আমি Takibul Hossain জয়, সহকারী শিক্ষক, ত্রিমোহনী আদর্শ উচ্চ বিদ্যালয়। আজকে আমরা আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণী বার্ষিক পরীক্ষা 2024 সালে, যেটি তোমাদের আগামী ডিসেম্বরে অনুষ্ঠিত হবে, সেই পরীক্ষার গণিত বিষয়ক কিছু নমুনা প্রশ্ন নিয়ে, যেটি তোমরা ইতিমধ্যে হয়তো জেনেছ যে তোমাদের কিছু নমুনা সিলেবাস এবং নমুনা প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে। তো সেইখানে কিছু নমুনা প্রশ্ন ছিল যেগুলো এক কথায় উত্তর ছিল। তোমাদের ওইখানে কিন্তু এমসিকিউ থাকবে হচ্ছে 15টি এবং এক কথায় উত্তর থাকবে 10টি, যেখান থেকে 10টির উত্তর দিতে হবে। সেখানে কিছু নমুনা প্রশ্ন যেগুলো আমরা এখানে তুলে ধরেছি সেগুলো আজকে আমরা সমাধান শিখব। তোমাদের এই নমুনা প্রশ্নের আঙ্গিকে তোমাদের পরীক্ষায় অনুষ্ঠিত হবে, কিন্তু এখান থেকে হুবহু আসবে না, তবে এরকম ধারামাফিক তোমাদের পরীক্ষায় সংখ্যা আসবে, প্রশ্ন আসবে। তো দেখো, আজকে আমরা যে অংশটি নিয়ে এসেছি সেটি হচ্ছে এক কথায় উত্তর। এক কথায় উত্তর মিন্স এটার উত্তরটা সংক্ষেপে হতে পারে, বড়ও হতে পারে। তো চলো আমরা এবার এই যে 10টি প্রশ্ন রয়েছে সেই 10টি প্রশ্ন আমরা একটু শিখে ফেলি। প্রথমে বলেছে দুই হাতের 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যায়। দেখো, আমাদের হাতে দুই হাতে মোট 10টি আঙ্গুল রয়েছে। এই 10টি আঙ্গুল দিয়ে আমরা সর্বোচ্চ কত কাউন্ট করতে পারি? যদি আমরা এখানে একটু খেয়াল করি তাহলে এটি হচ্ছে 2, 1, 2, 4, 8, 16, এটা 32, 64, 64 দুগুণে হচ্ছে 124, এরপরে হচ্ছে 128, সরি 228, আর হচ্ছে 512। আর এই সবগুলো সংখ্যা যদি আমরা একত্রে যোগ করি তাহলে সেটা হবে 1023। তার মানে আমরা দুই হাত মিলিয়ে মোট 1023 পর্যন্ত আমরা কাউন্ট করতে পারি। তাহলে এটি হচ্ছে তোমাদের 1 নম্বর, দুই হাতে 10টি আঙ্গুল ব্যবহার করে বাইনারিতে সর্বোচ্চ কোন সংখ্যাটি পাওয়া যায়। হ্যাঁ, তো এখন যদি এখানে 10টি আঙ্গুল দিচ্ছে, তোমার পরীক্ষা যদি দেয় টিচার যে 5টি আঙ্গুলে কয়টি সংখ্যা পাওয়া যায় সেটির যোগফল কত, তাহলে আমরা যোগ করে যেটা বের করবো সেটাই। একটি রুবিক্স, রুবিক্স মানে আমরা হচ্ছে যেটাকে কিউব বলি, হ্যাঁ, কিউবের ধার 4 একক হলে এতে এক একক ধার বিশিষ্ট মোট কতটি ছোট ঘনক থাকবে? তার মানে একটি রুবিক্সে যদি 4 একক হয়, ধার যদি 4 একক হয়, তবে এক একক বিশিষ্ট কতগুলো সেখানে ছোট ছোট থাকবে সেটি হচ্ছে আমাকে বের করতে হবে। তো দেখো, এখানে যদি রুবিক্স 4 হয়, হ্যাঁ, তাহলে আমরা কি করব?
এই যে সংখ্যাটা ধার যত থাকবে তাকে আমরা কিউব করব, কিউব, কারণ কিউব মানে হচ্ছে এর রুবিক্সের ক্ষেত্রফল বাইর করতে হবে। তো রুবিক্সের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, তার মানে তিনটি দিক। আর রুবিক্সের সাধারণত চারটি বাহুই সমান হয়, তাহলে এক বাহু হোল কিউব, তাহলে চারের উপরে কিউব দিলে চার হচ্ছে তিনবার, চার তিনবার, চার গুণ চার গুণ চার, তার মানে 4 4 16, 4 16 64, তাহলে এখানে উত্তর হচ্ছে 64। তাহলে আমরা শিখে ফেললাম যে এখন যদি রুবিক্স কিউবের ধার যদি চেঞ্জ করে সংখ্যা দেয় তাহলে যতই দেখ না কেন আমরা সেটাকে কিউব করব, কিউব করে যেটা আসবে সেটাই হচ্ছে উত্তর। এরপর 3 নম্বর অঙ্কটি, দুটি ক্রমিক জোড় সংখ্যার একটি এক্স হলে অপরটি কত? দেখো এখানে বলেছে দুইটি ক্রমিক সংখ্যা, ক্রমিক জোড় সংখ্যা, মনে রাখবে জোড় এবং বিজোড়। দেখো আমি একটু লিখে দেখাই। জোড় সংখ্যা যেমন কোনগুলো, এই যে 2 4 6, এগুলো হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। দেখো সবগুলো থেকে ডিফারেন্স হচ্ছে 2, প্রথম সংখ্যা থেকে দ্বিতীয় সংখ্যা, এরপর দ্বিতীয় সংখ্যা থেকে তৃতীয় সংখ্যা, সবগুলোর ডিফারেন্স হচ্ছে 2। তার মানে এখানে যদি একটি সংখ্যা এক্স হয় তাহলে অপর সংখ্যাটি হবে এক্স প্লাস 2, মানে আগের সংখ্যার সাথে 2 যোগ করতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে জোড় সংখ্যা, এটা মনে রাখতে হবে আমাকে। এখানে যেমন জোড় সংখ্যার কথা বলা হয়েছে, যদি বেজোড় সংখ্যা বলতো তাহলে দেখো প্রথম যদি হয় 1, তারপরটা 3, তারপরে 5, 7, এখানেও কিন্তু একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যার ডিফারেন্স হচ্ছে 2 করে। তার মানে আমাকে মনে রাখতে হবে যে প্রথম এবং দ্বিতীয় সংখ্যা বললে, সরি, জোড় এবং বিজোড় সংখ্যা বললে 2 করে যোগ করতে হবে। আর যদি ক্রমিক স্বাভাবিক সংখ্যা বলে তাহলে অবশ্যই আমাকে 1 করে যোগ করতে হবে, তখন তো এক্স প্লাস 1। তাহলে দেখো এই যে প্রশ্ন ছিল একটা, এর আঙ্গিকে আমরা আরও দুইটি প্রশ্ন শিখে ফেললাম, বিজোড় এবং স্বাভাবিক জোড়, স্বাভাবিক ক্রমিক সংখ্যা। মনে রাখতে হবে জোড় বেজোড় বললে 2 যোগ করব, আর ক্রমিক স্বাভাবিক সংখ্যা বললে 1 যোগ করব। এরপরে 4 number 3xy to the power 4 z square এবং 6x square y square z to the power 4 এর লসাগু লিখো। এর লসাগুটা বড় করেও করা যায়, আবার করলে ছোট করেও করা যায়। তা আমরা ছোট করে করব, যেহেতু আমাদের নম্বর এখানে হচ্ছে অনলি 2। তাহলে দেখো আমরা যদি এই 3 এবং 6 এর লসাগু বের করি, 3 আর 6 লসাগু কত? 3 6, 2 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে, 3 3 ওকে 3, 3 দুগুণে 6, আর যায় না, তাহলে 2 গুণ 3 তার মানে 6। এরপরে আমরা জানি লসাগুর সময় হচ্ছে যেগুলো মিলবে সেগুলো আসবে, যেগুলো মিলবে না সেগুলো আসবে, সবই আসবে। তাহলে যেগুলো কমন তার মধ্যে সবচেয়ে বেশি যেটা সেটা আসবে। যেমন এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার, এখানে এক্স, এখানে এক্স স্কোয়ার, তাহলে বড় কোনটা? এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লিখব।
এখানে y to the power 4, এখানে ওয়াই স্কোয়ার, তাহলে বড় হচ্ছে y to the power 4। এখানে জেড স্কোয়ার, এখানে z to the power 4, তার মানে z to the power 4, তার মানে বড় সংখ্যাটা লিখতে হয় আগে। হ্যাঁ, এটি হচ্ছে গেল 4 নম্বর। 5 নম্বর, একটি সামন্ত্রিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য 7 সেন্টিমিটার এবং 5 সেন্টিমিটার হলে এর পরিসীমার অর্ধেক কত সেন্টিমিটার? পরিসীমা, একটা বলেছে পরিসীমা, তারপরে বলেছে আবার অর্ধেক। তাহলে পরিসীমার সূত্র কি? পরিসীমার সূত্র হচ্ছে 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, 2 গুণ দৈর্ঘ্য, দৈর্ঘ্য এখানে কত? 7, প্রস্থ কত এখানে? 5, 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে 7 আর 5 হয় 12, 2 গুণ 7 5 12, 12 দুগুণে 24, তার মানে পরিসীমা হচ্ছে 24। এবার তার অর্ধেক, অর্ধেক 24-এর অর্ধেক কত? 12, তাহলে উত্তর হচ্ছে 12। এরপর সিলিন্ডারের ব্যাসার্ধ আর একক, সিলিন্ডারের ব্যাসার্ধ, ব্যাসার্ধ মানে হচ্ছে রেডিয়াস, আর একক, এবং উচ্চতা হাইট এইচ একক হলে এর সমগ্র তলের ক্ষেত্রফল কত? এর সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ। এটা আমাকে মনে রাখতে হবে যে ব্যাসার্ধ যদি আর হয়, উচ্চতা যদি এইচ হয়, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 পাই আর এইচ। 7 নম্বর, বৃত্তের পরিধি ও ব্যাসার্ধের অনুপাত কত? বৃত্তের পরিধির সূত্র কি? বৃত্তের পরিধির সূত্র হচ্ছে 2 পাই আর, 2 পাই আর অনুপাত ব্যাসার্ধের, ব্যাসার্ধ মানে হচ্ছে আর। তাহলে দেখো এই যে 2 পাই আর পরিধি, 2 পাই আর ব্যাসার্ধ আর, তাহলে এখন যদি আমি উভয় থেকে আর আর মাইনাস মানে কেটে ফেলি, বাদ দেই, তাহলে এখানে থাকবে 2 পাই অনুপাত, এখানে আর ছিল, আর তো নাই, কিছু নাই, এখানে 1, তাহলে 2 পাই অনুপাত 1। এরপর 2x minus 3x square minus 1 is equal to 0 সমীকরণটিকে যদি a x square plus b x plus c is equal to 0 এর সাথে তুলনা করি, তাহলে এ এর মান কত? তুলনা মানে হচ্ছে ভাগ করলে এর মান আসবে কত? -3। এবার 9 নম্বর, অবিন্যস্ত, এটা তোমাদের তথ্যপত্র চ্যাপ্টার থেকে এসেছে। অবিন্যস্ত তথ্যের ক্ষেত্রে পরিসর নির্ণয় সূত্রটি লিখো। পরিসর নির্ণয় সূত্রটি আশা করি তোমরা সবাই জানো, কারণ এটা আমরা সেই 5 থেকে পড়ে আসছি। পরিসর নির্ণয় সূত্রটি হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে আমার অবিন্যস্ত তথ্যে পরিসর নির্ণয়ের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। এরপর সর্বশেষ, কোনো অবিন্যস্ত উপাত্তের সর্বোচ্চ মান 90, সর্বোচ্চ মান 90, সর্বনিম্ন মান 35, শ্রেণীব্যাপ্তি 5 হলে শ্রেণী সংখ্যা কত? শ্রেণী সংখ্যার একটা সূত্র রয়েছে, শ্রেণী সংখ্যা সমান সমান পরিসর ডিভাইডেড শ্রেণীব্যাপ্তি। দেখো এখানে এই মাত্র আমরা পরিসর নির্ণয়ের সূত্রটি শিখেছি যে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা যোগ 1। তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা কত? 90, সর্বনিম্ন সংখ্যা 35, এর সাথে যোগ করব 1, ভাগ করব শ্রেণীব্যাপ্তি দিয়ে মানে 5 দিয়ে। তাহলে 90 থেকে এবার 35 মাইনাস করব, এর সাথে 1 যোগ করব। তাহলে 90 থেকে যদি আমরা 35কে মাইনাস করি কত থাকবে? 90, 5, হাতে আছে 1, 3 1 4, 4 আছে 5, 55 প্লাস 1 ভাগ 5। এবার 55 আর 1 56, 56কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে আসবে 11.2, তার মানে হচ্ছে এটার উত্তর 12। কারণ এই শ্রেণীব্যাপ্তি বের করার সময় যদি দশমিক সংখ্যা আসে তাহলে দশমিক সংখ্যা আমরা তার ওইভাবে ঘর শ্রেণীব্যাপ্তি করা যাবে না, সেই ক্ষেত্রে আমরা দশমিক এক সংখ্যার আগে যে পূর্ণ সংখ্যাটি থাকবে তার পরবর্তী সংখ্যা, মানে এখানে পূর্ণ সংখ্যাটি হচ্ছে 11, তাহলে তার পরবর্তী পূর্ণ সংখ্যা হচ্ছে 12, তাহলে এটার উত্তর হচ্ছে 12। তাহলে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষা 2024 সালে যে নমুনা কিছু প্রশ্ন রয়েছে সেই নমুনা প্রশ্নের আমরা আজকে যে এক কথায় উত্তর ছিল সেই এক কথা উত্তরের সমাধানগুলো শিখে ফেলেছি। তোমরা বেশি বেশি করে এগুলো একটু প্র্যাকটিস করবে এবং এর আলোকে তোমাদের বইতে যে আরও কিছু নমুনা, মানে এ বই তোমার বইতে আর একটু ভালো করে পড়তে হবে, যাতে করে এর আলোকে যে আমাদের প্রশ্ন আসবে সেগুলো যেন আমরা সমাধান করতে পারি। তাহলে বলবো যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটির সঙ্গে থাকবে, কারণ আমরা এই বার্ষিক পরীক্ষা 2024-এর নমুনা যতগুলো প্রশ্ন রয়েছে সবগুলো প্রশ্নের সমাধান কিন্তু আমরা ইনশাল্লাহ এই চ্যানেলেই তোমরা পেয়ে যাবে। তাহলে অবশ্যই বলবো উপকৃত হয়ে থাকলে বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবে। ধন্যবাদ।